ওই 1 লাখ 2 লাখ মানুষ আমার সামনে এসে প্রপোজ করার মতো সাহস আমার মনে হয় নাই অত। তো অনেক যে আমি প্রপোজাল পাচ্ছি তা না, বাট অবশ্যই অনেক মানুষের মনের গহিনে অনেক কথা থাকে, সেগুলো আমি বুঝতে পারি। অ্যাক্টর তো মানুষকে দেখে বুঝতে পারি।
লাস্ট কোশ্চেন বলেন,
ও গড, মানে একটা জেলার কথা আমি যদি বলি, তারা আমার ফ্যান, তারা কষ্ট পাবে না।
তাহলে আপনি সব ছেলে একটা করে বিয়ে করবেন?
কোন জেলা বিয়ে করব না সেটা আমি কোনোদিন বলবো না।
ইয়েস। আচ্ছা, কোন জেলার ছেলেদেরকে বিয়ে
যেহেতু পুরান ঢাকার মেয়ে তো খুবই
শেষ শেষ, done done, we are done.
এবং ভোজন রসিক।
শেষ না আপু, এই যে এত সুন্দর, এই সুন্দরের এত সুন্দর কেন আপনি?
কি
সুন্দর রহস্যটা কি?
God, oh my God, secret.
camera camera
সুন্দর হচ্ছে আপনার চোখ, সুন্দর হচ্ছে আপনার চোখ, তাই আমাকে ভালো লাগছে।
ক্যামেরা।
আসলে ক্যামেরার সামনে তাকায় কথা বলা যায় না, যখন কেউ প্রশ্ন করে তখন তার দিকে তাকায় কথা বলতে হয়, এটা গুড ম্যানার। বাট মানে মনে হয় কি যে তার দিকে না তাকায় কথা বললে তাকে অসম্মান করা হচ্ছে। So thank you so much.
এ পর্যন্ত ভাবনা আপু কতগুলো প্রেমের অফার পেয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, আপনার কি মনে হয়?
আমার কাছে মনে হয় অন্ততপক্ষে 2-4 লাখ।
না, এরকম না, আমাকে মানুষ আবার ভয় পায় অনেক। আমাকে সবাই অনেক ভয় পায়, এবং যখন আমার সাথে কারো বন্ধুত্ব হয় তখন সবাই বলে যে আপনাকে দেখে মনে হয় যে আপনি যে কোনো সময় রেগে যেতে পারেন বা চড় দিতে পারেন, আপনাকে ভয়ে কেউ আপনার সামনে আসতে পারে না। সো ওই 1 লাখ 2 লাখ মানুষ আমার সামনে এসে প্রপোজ করার মতো সাহস আমার মনে হয় নাই অত। তো অনেক যে আমি প্রপোজাল পাচ্ছি তা না, বাট অবশ্যই অনেক মানুষের মনের গহিনে অনেক কথা থাকে, সেগুলো আমি বুঝতে পারি। অ্যাক্টর তো মানুষকে দেখে বুঝতে পারি।
Last question আপু, ঈদ উপলক্ষে আপনার হেটার্স এবং লাভারদের আপনি কি বলবেন?
ঈদ মোবারক।
Eid Mubarak. Thank you.
আপু আসলে।